Good morning everyone, welcome back to our new video. তো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে হলো বাবার জন্মদিন, মানে বাবার জন্মদিনটা অনেক আগেই চলে গেছে, মানে eighteenth sorry twenty eighth June, কিন্তু ইংরেজি মতে পালন হয়নি, বাংলাতেই হয়েছিল। তেরোই আষাঢ় ছিল ওই দিন, তো বাংলাতেই বাবার জন্মদিনটা পালন হয় আর কি। সকাল সকাল মা এখানে পায়েস বানিয়ে ফেলেছে, আর আমি নিয়ে যাচ্ছি কয়েকটা বিচ্ছুর জন্য, মানে যারা আমার কাছে রোজ পড়তে আসে ওদের জন্যই। আর ওদের এক্সাইটমেন্টটা দেখো শুধু, মানে পায়েস খাবে বলে কত আনন্দ। যাই হোক, ওরা বাড়ি চলে গেছিলো দুজন, ওদেরকে আবার ডেকে এনেছি। আর ওদের খুশিটা দেখেছো শুধু। তো সকাল সকাল ওদের পায়েস দিয়েই শুরু হলো আর কি। প্রথমে ওরা পড়ে নিয়েছে, তারপরে পায়েস খাচ্ছে। আর বাবার জন্মদিনটা না প্রচণ্ড গরমের মধ্যে হয়, কিন্তু এই বছর ভীষণ ভালো ওয়েদার ছিল। আর সকাল সকাল যার বার্থডে সেই বাজার করে নিয়ে চলে এসছে। আর ওয়েদারটা দেখো এত সুন্দর মিষ্টি ওয়েদার, পুরো মেঘলা আর ঠান্ডা ঠান্ডা বাতাসও বইছিল, ভীষণ ভালো ওয়েদার ছিল। আর আমি তো এই ওরকম ওয়েদার পেলে আমাকে আর কে ধরে, চান করে চলে গেছি একটু মানে এনজয় করতে। ওয়েদারটা ভীষণ ভালো ছিল আর কি, এত সুন্দর ঠান্ডা বাতাস বইছিল কি বলবো। আর আমার তো মেঘলা ওয়েদার ভীষণই ভালো লাগে, মানে মনটা একদম হালকা হয়ে যায় মেঘলা ওয়েদার দেখলে। আর বৃষ্টি হলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, তারপরে একটুখানি একটু ক্যাত মারলাম আর কি। আর গাছে দেখো কত পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা হয়েছে। আর এই বছর দেখি হনুমান আসে, কিন্তু আমাদের এই পেয়ারা গাছের দিকে মনে হয় লক্ষ্য পড়ে না, তাই জন্য এখনও অবধি টিকে আছে। আর অনেক পেয়ারা হয়ে আছে ভালো ভালো। দিদি আসুক একসাথে পেয়ারা পারবো। বৌদির সাথে একটু কথা বলছিলাম, বৌদি এখানে কলের পাড়ে জল ধরছিল। আর আমাদের বাড়িতে না অনেক, আজ আকাশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে না এদিক থেকে। আর বাবার উচ্ছে বাগানটা দেখো, পুকুর পাড়ে অনেক উচ্ছে গাছ লাগিয়েছে। এরা উচ্ছে না করলা ঠিক জানি না, মনে হয় করলা, একটু ছোট ছোট হয়েছে, কিন্তু এগুলো করলাই। উচ্ছে হলে আরও ছোট ছোট হতো। যেহেতু এগুলো সার ওষুধ কিছুই দেয় না বাবা, একদম অর্গ্যানিক। আমাদের বাড়িতে কোনো শাকসবজিতে মানে বেগুনে আর ঢ্যাঁড়স একটু দেওয়া হয়, নইলে তো ওরা একদম পোকা হয়ে যায় ওগুলো, সেজন্য একটুখানি দেওয়া হয়, নইলে কোনো সবজিতে বাবা ওষুধ দেয় না, সারও দেয় না। আর আমি এখানে উনুনে চিকেন রান্না করছি। মার সমস্ত রান্না হয়ে গেছে এর আগে, আর আমাকে এই গুরু দায়িত্বটা দিয়ে গেছে চিকেন রান্না করার জন্য। আর উনুনে চিকেন তো বেশ ভালো হয়, আর বাবা দেশি মাংস এনেছিল, ওটাই রান্না করছি আর কি। আর লাল লাল করে একটু, বাবা হালকা খাবারই পছন্দ করে, সেজন্য হালকাও হবে। আর এই দেখো বাবার কত রকমের সিস্টেম, এত গরম লাগছিল এই জন্য ফ্যানটাও দিয়ে দিল। যাই হোক, এখানে আমি বসে বসে রান্না করছিলাম। উনুনের কাছে এলে গরম তো লাগবেই বলো।
আর ভালো করে চিকেনটা রান্না করলাম। আর ওই দিন কিন্তু চিকেনটা বেশ ভালো হয়েছিল, একদম হালকাও হয়েছিল আর কালারটাও বেশ ভালো এসেছিলো আর চিকেনের কোয়ালিটিটাও বেশ ভালো ছিল। এক হাতে ফোনে স্ট্যান্ড আর এক হাতে চিকেন রান্না করছি, মানে ভাবতে পারছো কতটা স্ট্রাগেল। যাই হোক, কেউ ছিল না ওই সময়, সেজন্য বাবা অনেকটা সময় ছিল আমার কাছে, একটু জ্বালনে হেল্প করছিল, কিন্তু তারপরে বাবা উঠে গেছে, আমি একাই করছিলাম আর কি। উনুনে করতে আমার একটু ভয় ভয় লাগে, খুব একটা সাহস পাই না, তাও মাঝে মাঝে করি আর কি, মানে খুব চাপে পড়লে তখন করি। যাই হোক, এখানে চিকেনটা কষানো হচ্ছে আর এরই মধ্যে ইনি চলে এসছেন। ইনি হচ্ছেন আমার সেজদি আর কি। আর দেখো ফোন ক্যামেরা অন বলে একটু সেজে গুজে নিচ্ছে, এমনিতেই সেজে গুজে আছে আমাদের সুন্দরী, পার্লার হয়ে আরও বেশি সুন্দরী হয়ে গেছে। যাই হোক, আর ওর সাথে একটু কথা বলছিলাম, তারপরে আর কি যাই হয় আমাদের দুজনের মধ্যে খুনসুটি মারামারি এসব লেগেই থাকে। বড়দি মেজদি তো আমার থেকে অনেক বড়, ওদের সাথে এটা করতে পারি না, ও ওর সাথে আমার একদম বন্ধুর মতো। আর মা এসে বলছে রান্না কদ্দূর হলো ভাবো। আর এই দেখো চিকেনের কালারটা কত সুন্দর এসছে। তারপরে এখানে আলুও দিয়ে দিলাম, আলুগুলো একদম ছোটো ছোটো ছিল, যাই হোক আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই মাংসটা কষাতে হয় না, কিন্তু আমি একটু ভালো করে কষিয়েই রান্না করি। আর যতক্ষণ না ঠিক মতো কষানো হয় আমার আবার ভালোও লাগে না। দেশি মাংস খুব একটা কষাতে হয় না। আর এই যে ইনি এলে পেয়ারা পাড়তে শুরু করে দেয়, এই পেয়ারাও পাড়া হচ্ছে, বেশ পেয়ারা হয়েছে অনেকগুলো, আর খুব সুন্দর স্বাদও, সবগুলোই ডাসা হয়ে গেছে। বাবা এখানে পেয়ারা পাড়ছে, আর আমি মা বাবা দিদি চারজনেই চলে এসেছি পেয়ারা পাড়তে। আর আমার আর কাজ কি ক্যামেরা করা, যতক্ষণ পেরেছি করেছি আর কি। আর একদম হাতের কাছে পেয়ারা হয়েছে। চলো এবারে খাবার দাবারের একটু জোগাড় যন্ত্র করা যাক আর কি। বাবাকে এখানে খেতে দিয়েছি, একটু ঘি গন্ধরাজ লেবু দিয়েছি, আর উচ্ছে ভাজা হয়েছিল, পটল ভাজা হয়েছিল, আর মাছ ভাজা হয়েছিল, একটু স্যালাড কেটে দিয়েছি। তারপরে ছিল এখানে আলু পোস্ত, আর এখানে চিকেনের ঝোল হয়েছিল, আর এখানে হচ্ছে এটা আনারসের চাটনি, আম মিষ্টি, রায়তাও ছিল, আর তার সাথে পায়েসও ছিল, পরে আবার দিয়েছি, তখন দিতে ভুলে গেছিলাম। বাবা বলছে দিচ্ছিস যখন সব কিছুই দে, খাবো তো না কিন্তু সাজানো থাক। যাই হোক, তারপরে আবার রায়তাও দিলাম, পায়েসও দিলাম। বাবা এখানে শান্তি মতো খাক। দেখো বাবাকে টেবিলে খেতে দিইনি, কেউ আবার বলবে না এই ঘরের মধ্যেইভাবে খেতে দিয়েছি। তার কারণ হচ্ছে এখানে মানে সেদিন তো খুব গরম ছিল, আর এই ঘরটাতে এসি আছে, সেজন্য মাঝে মাঝে যখন খুব গরম পড়ে এখানে এরকম এখানে বসেই খাওয়ানো হয় আর কি, মানে খাওয়া হয়। তো আমরাও মাঝে মাঝে এখানে বসেই খাই। এই যে রায়তা আর পায়েস চলে এসছে, এবারে প্লেট কমপ্লিট। তারপরে কেক কাটবে। বাবা ইতিমধ্যে ঘুমিয়েই পড়েছে, আর মানে দিদিরাও যাবে তাড়াহুড়ো করছে, আর সেই রকম টেবিল সাজিয়ে কেক কাটার মতো আর সময় নেই। দিদি খুব মানে ব্যস্ততার মধ্যে থাকে, পার্লারে তো সবাই এসে বসে থাকে কাস্টমার। যাই হোক, তারপরে মেজদি এই কেকটা বানিয়ে পাঠিয়েছিল, হাতে বানানো ফ্রুট কেক, ভীষণ ভালো খেতে হয়েছিল। আর এই দেখো বাবা ঘুমিয়ে আছে, আমি এইভাবে কেকটা নিয়ে গেছি। বাবা তো বলছিল কাটবেই না, তারপরে আমি এইভাবেই তো নিয়ে গেছি, কাটবে না বলছিল যখন, ঠিক আছে তুমি এইভাবেই কেটে নাও।
বাবা আবার বলছে কি এইভাবে কেউ কেক কাটে, ভালো করে তো সাজিয়ে দিবি, দেখেছো মানে কাণ্ডটা দেখো। এদিকে বলছে আমি কেক কাটবো না, আর এভাবে নিয়ে যেতে বলছে ভালো করে সাজিয়ে দে। আমি বললাম এখন আর সাজানোর সময় নেই, তুমি এইভাবেই কেকটা কেটে নাও। তারপরে বাবা এইভাবেই কেকটা কেটে নিয়েছে আর কি। আমি একটা মোমবাতি দিয়েছি, আর হ্যাপি বার্থডে লেখাটা আগে যে কেকগুলো নিয়ে আসতাম ওগুলোর মধ্যে এগুলো থাকতো, এগুলো আমি গুছিয়ে রেখে দিতাম যে কখনও যদি ঘরে বানানো কেক তৈরি করি তো এভাবেই এগুলো দিয়ে দেবো। তো সেটাই আজকে কাজে লেগে গেল আর কি। তো যাই হোক, বাবা তো কোথায় ধরবে কোথায় কাটবে কিছুই বুঝতে পারছে না। আর আমার একটু ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো তোমরা, সকাল থেকে মানে গোছানোর টাইম পাইনি, সেই জন্য বিছানা গোছানো হয়নি ঠিক মতো। যাই হোক, তারপরে এ এসে একবার শুচ্ছে, এই হচ্ছে আর কি। যাই হোক, ইগনোর করো ওটা। বাবা এখানে কেকটাও কেটে ফেললো, ফ্রুট কেক ছিল। আর আমার জামাইবাবু তো বড় জামাইবাবু তো বড় কেক শেফ, কিন্তু আমার মেজদিও কিন্তু বেশ ভালো কেক বানায়, আর ওর থেকে একটু শিখতে হবে আর কি কীভাবে বানায়। তারপরে আর কি সবাই কেক কেক কাটলাম, একটু ছোটোখাটোভাবে সেলিব্রেশন হলো। তারপরে আর কি, আর আমাকে এই অবস্থা দেখো, নাইটি পরেই সব কিছু কাজ করে ফেললাম। আর দিদিরা যাবে এত তাড়াহুড়ো করছিলো যে কী বলবো। তারপরে কোনো রকম মতে আমার কেকটা কাটা হলো। আর এই যে দিদির ছেলে জানো তো, একদমই এই ফ্রুট কেক মানে ওর মায়ের হাতে পছন্দ করে, নইলে একদম খেতে চায় না। ওর আবার ক্রিম কেক চাই, ক্রিম না হলে ওর কেক আবার পছন্দ হয়, কিন্তু ওর কেকটা ভীষণ ভালোবাসে খেতে, কিন্তু তাতে আবার ক্রিম দেওয়া চাই। যাই হোক, সবাইকে একটু একটু করে কেক কাটিয়ে একটু সেলিব্রেশন হলো আর কি। আর বাবা যে গেঞ্জিটা পরে আছে ওই গেঞ্জিটা মেজ দিয়ে দিয়েছে, আর মেজ দিয়ে কেকটাও পাঠিয়েছে। আর এইভাবেই চললো সেলিব্রেশন ছোটোখাটো করে। আর আমাদের যা কিছু মানে যারই জন্মদিন হোক না কেন, এইভাবে ঘরোয়াভাবেই সেলিব্রেশন হয়, আমার মার বাবা সবাই। আর আমরা চেষ্টা করি মা বাবাকে এই ছোটো ছোটো দিনগুলোর মাধ্যমে একটু খুশি করতে। আর এই যে দেখো পেয়ারা চোর পেয়ারা নিয়ে পালাচ্ছে। যাই হোক, আমি বলেছিলাম তখন যে এতগুলো নিস না, ও মনে হয় সব রেখে দিয়েই চলে গেছে। আমি এরকম খুনসুটি করি আর কি, সব নিয়ে চলে গেল সব নিয়ে চলে গেল এরকম বলতেই থাকি। যাই হোক, পেয়ারাগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর আর খেতেও ভালো হয়েছিল। তারপরে আর কি পেয়ারা নিয়ে ওরাও বাড়ি চলে গেল, আর আজকের দিনটা এভাবেই কেটে গেল। তো তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানিও কিন্তু।